চলুন, এবারের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে বিকাশ থেকে কুইক পে অ্যাপসে টাকা অ্যাড করবেন। টাকায় অ্যাড করার জন্য কুইক পে অ্যাপসে প্রবেশ করুন। এরপর অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করুন। এরপরে মেইন সিলেক্ট করে কনফার্ম বাটনে ক্লিক করুন। এরপর নিচের দিকে বিকাশ সেন্ড মানি অপশনে ক্লিক করুন। এরপরে কত টাকা পাঠাতে চাচ্ছেন সেটি লিখুন। এরপরে নিচে দেওয়া বিকাশ পার্সোনাল নাম্বারটি কপি করুন। এরপর আপনার বিকাশে চলে যান। এরপর বিকাশে সেন্ড মানি অপশনে ক্লিক করুন। এরপর সেন্ড মানি বক্সে আমাদের কপি করা নাম্বারটি পেস্ট করুন। এরপর টাকার অ্যামাউন্ট এবং বিকাশ পিন নাম্বার দিয়ে ট্রানজ্যাকশন কনফার্ম করুন। এরপর বিকাশের ডান পাশে ট্রানজ্যাকশন আইডির উপর ক্লিক করুন। এরপর কুইক পে অ্যাপসে চলে যান। ট্রানজ্যাকশন আইডির ঘরে আপনার বিকাশ থেকে যে ট্রানজ্যাকশন আইডিটি পেয়েছেন সেটি পেস্ট করুন। এরপর সবকিছু ঠিক থাকলে নিচের ভেরিফাই অপশনে ক্লিক করুন। হয়ে গেল বিকাশ থেকে কুইক পে অ্যাপসের টাকা অ্যাড করার প্রসেস। কুইক পে, নির্ভরযোগ্য রিচার্জ সলিউশন।